আমাদের দেশে অনেক জায়নামাজ বা মুসল্লা আমরা যেটাকে বলে থাকি এগুলোতে দেখা যায় যে কাবার কোনো ছবি সেখানে দেওয়া থাকে অথবা মসজিদুল হারামের কোনো স্থাপনার ছবি কোনো মসজিদের ছবি বা যে কোনো ছবি অনেক সময় অঙ্কন করা থাকে এরকম জায়নামাজের উপরে সালাত আদায় করলে সালাত হবে কি না একটি প্রশ্ন আর কাবাঘরের ছবি থাকলে সেখানে আমরা যদি সালাত আদায় করি সেখানে পাও আমাদের লাগতে পারে আমাদের নিতম্ব লাগতে পারে জায়নামাজের উপরে তো এতে কাবাঘরের প্রতি অসম্মান প্রদর্শন হবে কি না টোটাল বিষয়টিকে সামনে রেখে আমরা বলতে চাই যে এরকম জানাবাদের উপরে যদি সালাত আদায় করেন কেউ সালাত হয়ে যাবে ইনশা আল্লাহ সালাত হবে না বিষয়টি সেরকম নয় তবে এটি অনত্তম একটি কাজ কারণ বুখারি মুসলিম এক যুগে বর্ণনা করেছে যে আম্মাজান আইসরাদ আল্লাহ তালা বর্ণনা করেছেন রসুল করিম সাল্লাহ আলিয় সাল্লাম একবার কোনো একটা কাপড়ের উপরে সালাত আদায় করেছেন সেই কাপড়ের ওপরে কিছু অঙ্কন করা ছিল নবী আলে সাদাম সালাত শেষ করার পরে বললেন যে এই কাপড় নিয়ে যাও তোমরা আরেকটি কাপড় নিয়ে আসো যেটা ফ্রেশ থাকবে কোনো অঙ্কন করা কোনো কিছু থাকবে না তো তিনি কাপড়টিকে পরিবর্তন করে এনেছিলেন কারণ হিসেবে উল্লেখ করেছেন যে এটি আমার সালাতের মনোযোগকে নষ্ট করছিল অতএব হাদিস থেকে আমরা স্পষ্ট একটা ধারণা পেলাম যে আমরা যদি জানামাজ ব্যবহার করতে হয় তাহলে সেই জানামাজটা ফ্রেশ থাকা উচিত আমাদের মনোযোগকে আল্লাহ সাত দিকে সালাতের দিকে কি পড়ছি আমরা সেদিকে নিবদ্ধ রাখবার স্বার্থে যদি জানামাজের উপরে কোনো ছবি টবি থাকে সেটা হোক কাবার ছবি তাহলে কাবার দিকে মনোযোগ যাবে আমাদের সেদিকে মনোযোগ নিবদ্ধ হবে আমরা সেদিকে ব্যস্ত হয়ে পড়বো আমাদের সালাতের মূল যে খুশু থাকা উচিত মনোযোগ থাকা উচিত কি পড়ছি কী না পড়ছি কি বলছি রাতগুলো কি বলছি আল্লাহ সালার প্রতি মনোনিবেশ থাকা দরকার সেটা ঘাটতি হবে এমনকি কাভার ছবির মাধ্যমেও যদি সেটার ঘাটতি হয় তাহলে সেটা প্রশংসনীয় নয় জন্য ফ্রেশ জান আমাদের আদায় করা উচিত এটা হলো প্রথম কথা দ্বিতীয়ত বিষয় হলো আমরা জানি যে খ্রিস্টানরা তাদের ধর্ম বিশ্বাস থেকে তারা ক্রুশ এর ছবি অঙ্কন করে রাখে তাদের বিভিন্ন এবাদতখানাতে তাদের বিভিন্ন উপাসনালয়ে ওয়ালে ভেতরে বাইরে এটাকে সিম্বল হিসাবে তারা একে রাখে আমরা আমাদের জায়নামাজে যেখানে আমরা সালাত আদায় করছি আল্লাহ সুমাতালাকে সেজদা করছি আমরা কিন্তু কাবাকে সেজদা করছি না সেখানেও যদি কাবার ছবি অঙ্কন করা থাকে তাহলে হুবহু খ্রিস্টানদের মতো ওইরকম হয়ে যাচ্ছে বিষয়টা সেরকম না কিন্তু কিছুটা দৃশ্য তো সেরকম হচ্ছে যে আমরাও একটা কাবাগরের সিম্বলকে সেম্বলকে আমাদের জানামাজে আমরা রেখে দিচ্ছি যেটা কিন্তু ইসলামের আকিদ এবং বিশ্বাসের সঙ্গে যায় না আমরা সেজদা করছি আল্লাহকে কাবাকে নয় অতএব কাবা আমার সেজদার জায়গাতে বা জানামাজের সামনের অংশে যদি থাকে তাহলে সেটি কেমন যেন খ্রিস্টানরা যেরকম ক্রুশকে তাদের এবাদতখান খান হিসাবে রাখে আমরা আমাদের কাবাকে জানা জানামাজ রেখে দিলাম কিছুটা তার সাথে মিল হয় অতএব সেটা করা উচিত নয় আর তৃতীয়ত হলো জানামাজের মধ্যে যদি কাবার ছবি থাকে তাহলে সেখানে আমাদের পাও কখনো কখনো টাচ হবে ঘুরে যখন বসবো তখন তার উপরে বসতে হবে তো ঘরের প্রতি কিছুটা তার ছবির প্রতি অসম্মান হলে সেটা কাবা ঘরের প্রতিও কিছুটা অসম্মান হয়ে যায় এই জন্য আমাদের এ ধরনের জায়নামাছ অ্যাভয়েড করা উচিত যেটাতে কাবা অথবা হারামের কোনো ছবি থাকবে মসজিদের কোনো স্থাপনার কোনো ছবি থাকবে এগুলো আমরা সালাদ আদায় করব না করলে সেটা মাকরু হবে অপছন্দনীয় হবে যদি কেউ সালাদ আদায় করেন সালাদ হয়ে যাবে কিন্তু এগুলোকে অ্যাভয়েড করা উচিত ফ্রেশ জায়নামাছ কেনা উচিত আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন